আপনার কাছে আমি জানতে চাইব যে বাংলাদেশের খ্যাতিমান তারকারা সাকিব আল হাসান, ডিপজল, মাহিয়া মাহি, রুবেল, এরকম অনেক মানে খ্যাতিমান তারকারা, তারা এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটা বৃহত্তর দলের শেল্টার নিচ্ছে, তারা টিকিটের জন্য যাচ্ছে, তারা নিজেরা আসলে নির্বাচন করতে চাচ্ছে না স্বতন্ত্র প্রার্থী থেকে। সেখানে আপনি এই প্রার্থী থেকে নির্বাচন করবেন, এই বিষয়ে যদি আপনি বলতেন আর কি।
দেখ দেখেন উনিরা হচ্ছে উনিরা হচ্ছে আপনার নিজের প্রতি একটা আস্থা থাকে যে আমি জনগণের মাঝে গেলে ভালোবাসা ভোট পাবো, এরম আস্থা উনারা নাই। আবার উনার নিজের পুরো ওরম আস্থা ওয়ারে নাই যে আমি এই কাজ করলে আমি শান্তি পাবো। তাই ওরা উনার উনারা হচ্ছে দলের কাছে যাচ্ছে বা দলের কাছে যা ধর্না ধরি উনিরা টিকিট নেওয়ার জন্যে বা আপনার নমিশন নেওয়ার জন্যে উনিরা ওই পিস পিস ঘুরে।
টিকিট নেওয়ার জন্য।
কিন্তু আমি তো তা না, আমি জনগণের মধ্যে থাকি, জনগণের মধ্যে সম্পর্ক করি, জনগণের জনগণের ভালোবাসালে আমি সবসময় নিয়োজিত থাকি। তারা যদি দয়া করে ভালোবাসা দেয় তাহলে আমি নিশ্চিত পাবো।
তা কতটুক যুক্তিযুক্ত মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। এর পরের স্টেপে আমরা যাচ্ছি।
আপনার সাকিব হাসানের চেয়ে আমি মনে করি আমি অনেক বড়, যেহেতু লালপুর উপজেলায় সবার আগে ফর্ম আমি তুলেছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে।
হুম হুম বাংলাদেশের বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ যে নির্বাচন শুরু হয়েছে, মানে যে চলছে হাওয়া, সেখানে বড় বড় বৃহত্তর দল তারা মনে করছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্ডারে সুষ্ঠু অবাধ নির্বাচন সম্ভব নয়, এবং তারা বড় বড় দলগুলো আপনার হরতাল অবরোধ চলছে, আপনি সেটা জানেন। আর একটা জিনিস যেটা হচ্ছে যে তারা বলছে যে বর্তমান নির্বাচন কমিশন যেটা, সেই নির্বাচন কমিশনের আন্ডারেও নাকি সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এই বিষয়ে আপনার মতামতটা কি?
আমি আপনার প্রধানমন্ত্রী যে কথা বলেছে যে আপনার অবাক সুন্দর সুস্থ নির্বাচন উনি পুরস্কার দিবে, তাহলে ওনাকে আমি বিশ্বাস করি, ওনাকে আমি শ্রদ্ধা করি, ওনার কথা মাইনে আমি অংশগ্রহণ করেছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে।
হুম হুম
তাতে আমার বিশ্বাস ভোট সুস্থই হবে, আবার নিরপেক্ষ হবে, জনগণ আমার ভোট দেবে, ইনশাল্লাহ আমি জয়যুক্ত হতে পারবো আশা রাখি।
হুম হুম মানে আপনি এই যে বাংলাদেশ নির্বাচন কমিশনের উপর আপনার শতভাগ আস্থা, সুষ্ঠু এবং অবাধ নির্বাচন উপহার দিবে এই এই নির্বাচন কমিশন।
জি জি জি, এটা আমরা দেখেছি উনিরা অত ফাউল লোক না, উনিরা বিবেক মানা লোক, ওরা সুন্দর কথা বলে এবং সুন্দর কাজই হবে। যারা হত্যার অমুক তমুক করছে ওদের নিজের পুরো আস্থা নাই, যদি আস্থা থাকতো তাহলে উনি আমার লাগান প্রার্থী হয়ে ভোট কেন্দ্রে জনগণের মাঝে যাইত এবং আশা করত।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এসকেন ভাইয়ের কথা কতটুক যুক্তিযুক্ত মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। এর পরের স্টেপে আমরা যাচ্ছি।
আমার যা পরিস্থিতি, যা বাজার ঘাট গ্রামগঞ্জ আমি দেখছি, তাতে আপনার সত্তর পার্সেন্ট ভোট আমার পাশে আছে এবং সত্তর পার্সেন্ট লোক আমার সাথে আছে, এটা আমি আশাবাদী।
নির্বাচনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, নির্বাচন করেছেন কি এরকম?
আমি আজ থেকে আমার নির্বাচন লেনদেন চালু হচ্ছে বিশ বছর। প্রথম একবার আপনার ছিয়াত্তর হাজার টাকা গরু বাছুর বিক্রি করেছি, বিক্রি করে ইউনিয়ন পরিষদে ভোট করছি, তাতে আপনার আংশিক কিছু ভোট পাইছি। তারপরে এটা ইউনিয়ন পরিষদের মেম্বারে ভোট।
সেটা কি চেয়ারম্যানই না মেম্বারে ভোট করছে? মেম্বারে ভোট, হ্যাঁ।
এবার আপনার আসলো উপজেলা ভোট।
হুম
এবার আপনার উপজেলা ভোট হয়তো আমি মনে মনে ভাবলাম বিশ দশ পনেরো হাজার হয়তো এই মনোনয়ন ফর্ম তুলতে হতে পারে, কিন্তু যা দেখছি আপনার অনেক টাকা। তাহলে আপনার পোস্টার লালপুর উপজেলা তাবুদি ছাপাইছি, ছাপানোর পর সোনালী ব্যাংকের টাকা জমা দেওয়ার কাছে যা আমি লজ্জিত হয়ে হাসতে হাসতে চলে আসছি। তারপরে আপনার এক লাখ বিশ হাজার টাকা দিয়ে গরু বেশি বেশি আবার ভোট করেছি, ইউনিয়ন পরিষদে আবার নির্বাচিত করেছি, করে সাতটা ক্যান্ডিডেটের মধ্যে আমি তিন নম্বর হয়েছি। এইবার মনে মনে ইচ্ছা ছিল আমার বিশ বছর আগে যে আমি এমপি ভোট করবো, তার মধ্যে দুইবার ইউনিয়ন পরিষদে ভোট করেছি, করে আমার বুঝতে পারছি যে জনগণ আমাকে ভোট দিবি, জনগণ আমাকে ভালোবাসে। তাই আমি বাড়ি ভিটে এক কাটা, আর একটা বাড়ি ভিটে আমার আরেক কাটা ছিল, ওই এক কাটা আমি বিক্রি করি আড়াই লাখ টাকা বুধবারের দিন বিক্রি করেছি। বিক্রি করি আপনার মনোনয়ন ফর্ম তুলেছি, তুলি আপনার আবেদন আপনার হচ্ছে আপনার আপনার হচ্ছে সিজির দিকছে আপনি ষোলো হাজার পাঁচশো লিছে, জামানত খরচ বিশ হাজার লিছে, লিয়ে তো সম্পূর্ণ গুছা আমি নির্বাচনে প্রস্তুত হয়েছি।
হ্যাঁ।
যেহেতু দাঁড়াইছে, জনগণ যদি আমারে দিকে তাকায়, আল্লাহ যদি চাই, তাহলে এখন ওরা যদি ভোটটা আমারে দেয় তাহলে হয়তো ভালো হবে।
সুপ্রিয় দর্শক, এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন গ্রাম পুলিশ এসকেন ভাই। তো এসকেন ভাইয়ের সরাসরি আপনাদের সাক্ষাৎকার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর সাতই জানুয়ারি নির্বাচনে সবাই দলে দলে ভোট দিতে আসবেন, হ্যাঁ, এসকেন ভাইয়ের পাশে দাঁড়াবেন। তো যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। লালপুর থেকে।